পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন?
ওই সার্টিফিকেট দিই আর উম, যে অফিসারেরা দেখে আহ, বলে সেটা আমি সিগনেচার করি।
যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। কি জানেন আপনি পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত সম্বন্ধে আপনি কি বলতে পারবেন? আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয়? আপনার আপনার কি ডেজিগনে, আপনি কি করেন? কিছু করেন না তো? আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে, আপনি কিভাবে যুক্ত? কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে? কোনো কাজ করতে হয়?
সার্টিফিকেট দিতে হয় এবং
সামনে এগিয়ে আসুন।
সার্টিফিকেটটা দিই, Panchayat certificate, income income certificate দিই।
কিসের সার্টিফিকেট দেন? certificate. আপনি কি করে জানেন কার কত ইনকাম?
ওটা অনলাইনে বেরোয় তখন
অনলাইনে কোত্থেকে বেরোবে?
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয়।
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন। আর কি করেন? রোজ রোজ কতগুলো সার্টিফিকেট দেন আপনি?
পাবলিক সার্ভিস যতটা আছে
কি পাবলিক সার্ভিস দেন আপনি? কি কাজ করেন আপনি পঞ্চায়েতের? কি কাজটা করেন বলুন? আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন?
আমি করি।
আপনি করেন, কি কাজটা করেন?
ওই সার্টিফিকেট দিই আর উম, যে অফিসারেরা দেখে, দেখাশোনা করে, আমি আর যেটা আহ, বলে সেটা আমি সিগনেচার করি।
কি দেখে? যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে। আপনি কি জানেন?
না, বলে মুখে তখন করি।
বলে মুখে দেয়, আপনি লিখে দিয়ে দিয়ে দেন। আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন?
যাইনি।
আপনার পঞ্চায়েতের ভেতরে কটা স্কুল আছে
ওটা।
আপনি জানেন না? আপনি যে দায়িত্বটা নিয়ে রয়েছেন সেটা নেওয়ার মতন ক্ষমতা আপনার নেই, বুঝতে পারছেন? You immediately tell her to put her resignation. She is absolutely unfit for the post. And she is not in a position to comply any of the orders passed by the court and not even in a position to act in accordance with the statute. Let her put her resignation. Let somebody else take steps.
And uh, kindly consider, my lord. My lord, this is, my lord, this mistake, my lord, on his, on her part, my lord, uh,
You have seen her performance. I appreciate that you are uh, defending her. But if this is the position, then what is to be done? She has to be put in a school first, get her basic education, and then only she will appreciate what is happening.
Is praying for, my lord, unconditional apology, my lord.
Again, you are going back to the same thing. Or I'll send her to jail and let her stay in jail. What do you want?